গঙ্গার নিচ দিয়ে ছুটে চলেছে মেট্রো, দুই পাশে গঙ্গার জলরাশি। কলকাতা হাওড়ার মধ্যবর্তী মেট্রোর পথ শুরুর সময় থেকে মানুষের কাছে বড় বিস্ময় হয়ে উঠেছিল। এবার সেই ছবি দেখা যাবে কলকাতার জগৎ মুখার্জি পার্কের পুজোয়। কলকাতা জগৎ মুখার্জি পার্কে এবারের পুজোর থিম হিসেবে বেছে নেওয়া হয়েছে প্ল্যাটফর্ম হাওড়া ময়দান। হাওড়া ময়দান মেট্রো স্টেশনে ঢোকার আগে নদীর নিচ দিয়ে যায়, সেখানে দেখা যায় গঙ্গার জলরাশি। এবার ঠিক সেই আমেজ হুবহু ফুটিয়ে তুলতে চলেছে জগৎ মুখার্জি পার্কের পুজো থিম শিল্পী সুবল পাল।
দু হাজার চব্বিশ হচ্ছে কলকাতা মেট্রোর চল্লিশতম বর্ষ সেলিব্রেশন করা, উদযাপন করার, সেইটা আমরাও জগৎ মুখার্জি পার্কের তরফ থেকে সেলিব্রেট করছি। হ্যাঁ, অতএব সেইটা নিয়েই আমাদের কাজ করা। আমরা একটা দূষণমুক্ত গঙ্গাও জায়গায় রেখেছি এবং গঙ্গা দেবীর রূপেই গঙ্গাকে রেখেছি, সেই হিসাবেই এই কাজটাকে আমরা রেখেছি।
চলতি বছরে জগৎ মুখার্জি পার্কের পুজো অষ্টআশি বছরে পদার্পণ করল। তবে এই পুজো দেখার জন্য অভিনব পন্থার ব্যবস্থা করেছে পুজো উদ্যোক্তারা। পুজো উদ্যোক্তাদের তরফে জানানো হচ্ছে, তাদের পুজোয় এবার প্রবেশ করতে হলে প্রথমে টিকিট কাটতে হবে কাউন্টার থেকে। সেই টিকিট নিয়ে এসে এসকেলেটরে করে নেমে যেতে হবে মেট্রো স্টেশনে। এরপর মেট্রো চলার পালা। মেট্রো ছেড়ে যেতেই হয়ে যাবে গঙ্গা দর্শন। এই পুরো বিষয়টিও দর্শকদের কাছে উপভোগ্য হয়ে উঠবে বলে মনে করছেন পুজো উদ্যোক্তারা। সবশেষে আছে প্রতিমা দর্শনের পালা, আর সেটা হবে হাওড়া ময়দান, যখন মেট্রোটা পৌঁছবে ময়দান প্ল্যাটফর্মে। সেখানে দেখা যাবে সপরিবারে উপস্থিত রয়েছে মা দুর্গা গঙ্গা রূপে। দু হাজার ষোলো সালে ডাউন বনগাঁর উপরে থিম করেছিল জগৎ মুখার্জি পার্ক। সেবারও পুজোর উন্মাদনা ছিল তুঙ্গে। এবারও পুজো নিয়েও একই রকম উন্মাদনা তৈরি হবে বলে মনে করছেন পুজো উদ্যোক্তারা।
সাতাশিতম বর্ষে পদার্পণ করলো এবারে জগৎ মুখার্জি পার্কের পুজো। এবারে তাদের ভাবনা মেট্রো রেলের স্মার্ট কার্ড, যে মেট্রো রেলের সাহায্যে এক স্থান থেকে অন্য স্থানে অনায়াসে তাদের গন্তব্যস্থলে পৌঁছে যাওয়া যায়। কিন্তু মেট্রো রেলের এবারে অভিনব ভাবনা যে গঙ্গাবক্ষ চিরে এবারে দর্শনার্থীরা সরাসরি পৌঁছে যাবে একেবারে মাতৃ প্রতিমাকে দর্শন করতে গঙ্গা রূপে। সব মিলিয়ে এবারের ভাবনায় তারা দর্শনার্থীদের নজর কাড়বে এমনটা তারা মনে করছেন। ক্যামেরায় শান্তনু মান্নার সাথে আমি দেবরাজ, বাংলা জাগো।